বাংলার ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম একটি অংশ প্রাচীন রাজবাড়ি কিংবা জমিদার বাড়ি। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় এমন প্রাচীন স্থাপনা রয়েছে। তেমনই এক প্রাচীন স্থাপনা এই জগদল জমিদারবাড়ি। ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলার জগদল নামক স্থানে নাগর নদীর পাশেই এই জমিদার বাড়িটি অবস্থিত। পরিত্যক্ত এই জমিদার বাড়িটি নিজের অবস্থান টিকিয়ে রাখতে এখনও চেষ্টা করে চলেছে। চুন, সুরকি ও ইট দ্বারা নির্মিত এই জমিদার বাড়িটি এখন এক ধ্বংসস্তূপ। এই জমিদার বাড়িটির ইতিহাস সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। জানা যায় ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে শ্রী বীরেন্দ্র কুমার এই বাড়িটি নির্মাণ করেন। কালের পরিক্রমায় হারিয়ে যাচ্ছে এককালের গৌরব এই জমিদার বাড়িটি।